চার দিনের সফরে রাশিয়ার তিনটি যুদ্ধজাহাজ চট্টগ্রাম বন্দরের পতেঙ্গা কন্টেইনার টার্মিনালে পৌঁছেছে। বেলা বারোটার দিকে সেই জাহাজগুলো চট্টগ্রাম বন্দরের সীমানায় আসে এবং তখন তাদেরকে অভ্যর্থনা বা স্বাগত জানায় বাংলাদেশের যুদ্ধজাহাজ খালিদ বিন ওয়ালিদ। এবং এরপর থেকেই কিন্তু আমরা দেখেছি যে রাশিয়ার যে তিনটি যুদ্ধজাহাজ রয়েছে, Reznik, Hero of the Russian Federation, Eldar Tsydenov এবং পেচেঙ্গা, এই তিনটি নামের তিনটি যুদ্ধজাহাজ চার দিনের সফরে, শুভেচ্ছা সফরে চট্টগ্রাম বন্দরে এসেছেন। এবং চট্টগ্রাম বন্দরে আসার পর তাদেরকে স্বাগত জানান চট্টগ্রাম নৌ অঞ্চলের চিফ স্টাফ অফিসার এবং কর্মকর্তা নাবিকদেরকে তিনি স্বাগত জানান। এবং এই সময় বাংলাদেশের যে রাশিয়ার রাষ্ট্রদূত রয়েছেন, military air and naval attache এবং চট্টগ্রাম রাশিয়ান অনারারি কনসুল সহ নৌবাহিনীর যে স্থানীয় উচ্চপদস্থ কর্মকর্তারা রয়েছেন তারাও এই সময় উপস্থিত ছিলেন। এবং এটি মূলত একটি শুভেচ্ছা সফর, মূলত দু দেশের সাথে সামরিক যে যোগাযোগ এবং যে সম্পর্ক, সেই সম্পর্ককে এগিয়ে নেওয়ার জন্য কিংবা তাদের সাথে সেই সামরিক তথ্য বা প্রযুক্তিগত বিষয়গুলো আদান প্রদান, পারস্পরিক জ্ঞানের আদান প্রদান এবং একে অন্যের সাথে আরও নিবিড়ভাবে পরিচিত হওয়ার যেই ক্ষেত্র, সেটি তৈরি করতেই মূলত এ ধরনের এই সফর করে থাকে। এবং এর আগে আমরা দু হাজার তেইশ সালের জানুয়ারিতে দেখেছি যে রয়্যাল নেভির যুদ্ধজাহাজ, অর্থাৎ যেটি যুক্তরাজ্যের যুদ্ধজাহাজ, সেই যুদ্ধজাহাজ বাংলাদেশের এই চট্টগ্রাম বন্দরে এসেছিল। এবং একই সাথে একই বছরের শেষের দিক অর্থাৎ নভেম্বরে আমরা দেখেছি রাশিয়ার একটি বিশেষ নৌবহর, তারাও শুভেচ্ছা সফরে চট্টগ্রাম বন্দরে আসে। এবং পরবর্তীতে দু হাজার চব্বিশের জুনে আমরা দেখেছি যে ভারতীয় যুদ্ধজাহাজও কিন্তু যেই সম্প্রীতির সফরে চট্টগ্রাম বন্দরে আসে এবং চট্টগ্রাম বন্দর ভ্রমণ করে। এবং এই সকল ভ্রমণে সচরাচর যারা বিভিন্ন দেশে যে সকল যুদ্ধজাহাজ রয়ে আসে সে সকল জাহাজে যারা কর্মকর্তা, নাবিক এবং যারা সৈনিকরা আসেন তারা মূলত নৌবাহিনীর সাথে অবস্থান করেন এবং নৌবাহিনীর বিভিন্ন যেই যে স্পটগুলো রয়েছে, ঐতিহাসিক যে স্পটগুলো রয়েছে, নৌবাহিনীর বিভিন্ন স্কুল সহ বিভিন্ন যে কার্যক্রমগুলো রয়েছে সেগুলো তারা পরিদর্শন করেন এবং সেগুলো সম্পর্কে জানার চেষ্টা করেন। সেই সাথে চট্টগ্রামের যে সাংস্কৃতিক বিষয়টি রয়েছে সেগুলো সম্পর্কে তারা জানেন, এখানকার খাবার, এখানকার মানুষের কৃষ্টি কালচার, সেই বিষয়গুলোও কিন্তু জানার চেষ্টা করেন। এবং সেই বিষয়গুলো তাদের সামনে তুলে ধরার জন্য কিন্তু বাংলাদেশ নৌবাহিনীর এক ধরনের প্রচেষ্টা থাকে, অর্থাৎ নিজ দেশের যে কৃষ্টি কালচার রয়েছে সেগুলো তুলে ধরারও কিন্তু এক ধরনের প্রচেষ্টা থাকে। এবং আপনারা দেখতে পাচ্ছেন দর্শক যে সুসজ্জিত রাশিয়ান যুদ্ধ জাহাজ, এই জাহাজটি মূলত Hero of the Russian Federation Eldar Eldar সিডেনজভ এই জাহাজটির নাম এবং এটি সবচেয়ে বড় জাহাজ এবং এর পাশাপাশি আরও দুটি যুদ্ধ জাহাজ রয়েছে। সেই যুদ্ধ জাহাজ দুটিও কিন্তু পাশাপাশি অবস্থান করছে। এবং আপনারা জেনে থাকবেন দর্শক যে বাংলাদেশের যে স্বাধীনতা যুদ্ধ, সেই স্বাধীনতা যুদ্ধেও কিন্তু রাশিয়ার বেশ অবদান ছিল। যখন আমেরিকার সপ্তম নৌবহর বঙ্গোপসাগরের দিকে পাঠানো হয় তখন কিন্তু তাকে প্রতিহত করার জন্য রাশিয়াও কিন্তু পাল্টা নৌবহর পাঠায় এবং যার ফলশ্রুতিতে কিন্তু তখন আমেরিকান যে সপ্তম নৌবহর সেটি পিছু হটতে বাধ্য হয়। এবং একই সাথে আমরা দেখেছি যে যুদ্ধ পরবর্তী সময়টাতেও কিন্তু রাশিয়া বাংলাদেশের যে পুনর্গঠন প্রক্রিয়া বা বাংলাদেশ যুদ্ধবিধ্বস্ত বাংলাদেশকে সহায়তা কিন্তু হাত বাড়িয়ে দেয়। বিশেষ করে এই চট্টগ্রাম বন্দরের কথা যদি বলি, এই চট্টগ্রাম বন্দরে কিন্তু হানাদার বাহিনী বা পাকিস্তানি বাহিনী কিন্তু তারা ব্যাপক হারে এখানে মাইন স্থাপন করে, অর্থাৎ যুদ্ধবিধ্বস্ত বাংলাদেশ যাতে পরবর্তীতে এই বন্দরকে ব্যবহার করে ব্যবসা বাণিজ্য করতে না পারে সেই ষড়যন্ত্রের অংশ হিসেবে কিন্তু নিশ্চিত পরাজয় জানিয়ে তারা এই বন্দরে ব্যাপকভাবে মাইন স্থাপন করে। এবং সেই মাইন স্থাপন মাইন অপসারণের জন্য যখন বাংলাদেশ যুদ্ধ বিজয়ের পরে বিভিন্ন দেশের কাছে সাহায্য চায় তখন অনেক রাষ্ট্রই কিন্তু মাইন অপসারণের অপসারণে রাজি হলেও তারা ব্যাপক অর্থ দাবি করে এবং সেই সময় যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশের সেই পরিমাণ অর্থ আসলে ছিল না এবং সেই সময়টায় সাহায্যের হাত বাড়িয়ে দেয় এই তৎকালীন সোভিয়েত ইউনিয়ন বা বর্তমানে রাশিয়া। এবং তারা কিন্তু প্রায় আটশো যেই নাবিক রয়েছেন এবং সেই আটশো নাবিক সহ তারা চার মাস চট্টগ্রাম বন্দরে কাজ করেন এবং চার মাস কাজ করে তারা এখানকার যেই মাইনগুলো রয়েছে সেগুলো অপসারণ করেন এবং সেই মাইন অপসারণ করতে গিয়ে কিন্তু এখানে রাশিয়ার একজন নৌবাহিনী সদস্য তিনি কিন্তু নিহত হন এবং সেই তার নাম ছিল রেডকিন এবং তার স্মরণে কিন্তু চট্টগ্রামের নেভাল একাডেমিতে একটি পয়েন্ট করা হয়েছে, রেডকিন পয়েন্ট নামে যেটি পুরো পরিচিত। সেই রেডকিন পয়েন্টেও কিন্তু এই যে সফরকারী দল তারা সেখানে পুষ্পস্তবক অর্পণ করার কথা রয়েছে এবং একই সাথে চট্টগ্রামের বিভিন্ন দর্শনীয় স্থান এবং ঐতিহাসিক যে স্থাপনাগুলো রয়েছে, নৌবাহিনীর যে প্রশিক্ষণ ঘাঁটি রয়েছে, জাহাজ রয়েছে এবং নৌবাহিনী পরিচালিত বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য যে স্কুলগুলো রয়েছে সেগুলোও কিন্তু তারা পরিদর্শন করবেন। এবং এই সকল পরিদর্শনের মাধ্যমে বাংলাদেশ নৌবাহিনী যেমন নিজের কৃষ্টি কালচার, নিজেদের কার্যক্রম, নিজেদের সামরিক শক্তিমত্তা তাদের সাথে তুলে ধরবেন এবং একই সাথে তারা কিন্তু রাশিয়ার যে দলটি এসেছে তাদের কাছ থেকে তাদের যেই সামরিক প্রশিক্ষণ বা সামরিক যে জ্ঞান কিংবা সামরিক যে প্রযুক্তিগত বিষয়গুলো রয়েছে সেগুলো তারা জানার চেষ্টা করবেন এবং এর মধ্য দিয়ে দুদেশের যে সামরিক সম্পর্ক, সেই সামরিক সম্পর্ক আরও বেগবান হবে এমনটাই মনে করছে দুই দেশের যারা কর্মকর্তা এবং উচ্চ পর্যায়ের প্রতিনিধি।